গুড মর্নিং সকল বন্ধুদের। এখন ঘড়িতে বাজে 8:30। সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। বাড়ির গাছের সমস্ত সবজি নিয়ে এসছে। আজকে বাইরের কোনো বাজার না, বাড়ির গাছের সব সবজি এসছে। তো সেইগুলো আজকে তোমাদের সঙ্গে আগে শেয়ার করে নিই, তারপরে আবার ফিরে আসছি। দেখো আজকে শনিবার, যা যা রান্না করব সব বাড়ির গাছের। এত বড় একটা পেঁপে, এটা আজকে রান্না করব। আর কি কি বাড়ির গাছের থেকে এনেছে দেখাচ্ছি। বাড়ির গাছের থোড়। শনিবার এমনিও নিরামিষ, তো আজকে সব এই সব সবজি করব। কয়েকটা ডাঁটা, মোটা মোটা ডাঁটা, এগুলো সজনের ডাঁটা না, এগুলো সব নাজনের ডাঁটা। দেখো কিরকম মোটা মোটা ডাঁটা। আমরা বাড়ি ছিলাম না, সব পেরে নিয়ে গেছে, এই কটাই আছে অবশিষ্ট। আর মোচাটা, কলার কাঁদিটা মানে ঝড়ে পুরো কলা গাছটা পড়ে গেছে। কলার কাঁদিটা অনেকটা বড় হয়েছিল বলে মোচাটা ছোট হয়েছে। এই যে মোচাটা, মোচাটা দিয়ে দেখি কি করা যায়। তো আজকে সমস্ত এই বাড়ির গাছের জিনিসপত্র রান্না হবে। এখন কাটাকাটি করে নিই, কাটতেই তো সমস্যা, এইসব জিনিস কেটে রান্না করা অনেকটা সময় সাপেক্ষ। কাল রাত্রিবেলা আর কাটা হয়নি, বাড়ি ছিলাম না বলে কালকে রাত্রিবেলা কাটা হয়নি, এখন কাটবো। পেঁপেটা আগে দেখে নিলাম ভেতরটা পেকেছে না, না একদম কাঁচা, একদম ঠিকঠাক আছে। এই যে এই গাছের পেঁপে খুব ভালো। এটা আজকে পেঁপেটা আজকে কুড়িয়ে রান্না করব, ঘন্ট করব। সব আজকে ঘন্ট হবে, পেঁপের ঘন্ট হবে, থোড়ের ঘন্ট হবে, আর এই সজনের ডাঁটা দিয়ে আর কুমড়ো বেগুন দিয়ে একটা তরকারি করব। ছুরিগুলোর ধার কমে গেছে। থোড়টা বটিতে কাটবো, থোড়টা ছুরি দিয়ে কাটবো না, ছুরি দিয়ে থোড় কাটা যায় না। ওপর দিকটা ফেলে দিয়ে নিই, কারণ একটু পরেই আবার ময়লার গাড়ি আসবে। এগুলো কাটা থাকলে এগুলো ফেলে দিতে পারবো ময়লার গাড়িতে।
দেখো 8:30টায় বসেছি, এখন বাজে ঘড়িতে 10টা 10। এইসবে কেটে উঠলাম পেঁপে, থোড়, ডাঁটার তরকারি কেটে উঠলাম। মোচা এখনও কাটা হয়নি, কাটতে পারিনি। 10টা বেজে গেছে, এখন স্নান করব, পুজো করব, তারপরে রান্না। বুঝতেই পারছো কতটা চাপের ব্যাপার।
সমস্ত রান্না হয়ে গেছে, একদম শেষে করলাম থোড় ঘন্ট। আজকে থোড় ঘন্ট করলাম বাদাম দিয়ে, তোমরা নারকেল দিয়েও করতে পারো, খুব ভালো হয় খেতে। কুমড়ো দিয়ে থোড় ঘন্ট।
দেখো স্নান পুজো সেরে 11টার সময় রান্নাঘরে গেছি, এখন বাজে হচ্ছে দুপুর 2টো। তার মধ্যে কত কি রান্না করে ফেলেছি। এই যে সেই ডাঁটাটা কেটেছিলাম, ডাঁটা দিয়ে আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করলাম সর্ষে বাটা দিয়ে। আর এদিকে করলাম পেঁপের ঘন্ট, পেঁপে কুড়ে নিয়ে পেঁপের ঘন্ট। এই যে পেঁপেটা কুড়ে নিয়ে ডাল বেটেছি, মটর ডাল বাড়িতে ছিল না, বিউলির ডাল বেটে পেঁপে ঘন্ট করলাম। এদিকে করলাম থোড় ঘন্ট, আর এটা হচ্ছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল। এই এত কিছু রান্না করলাম, এখন বাজে দুপুর 2টো, মানে ঝড়ের মতো রান্না করেছি একদম 12টা 11টার থেকে দুপুর 2টো, তার মানে একদম একটা সিনেমার শোয়ের টাইম, এতটা সময় রান্নাঘরে থাকলাম। তাহলে আজকে আসি, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার আর কমেন্ট করো।